বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় শিক্ষার্থীরা, আজকের ক্লাস আমরা দুই হাজার পঁচিশ সালের নতুন বইয়ের আলোকে নবম, দশম এবং এসএসসি পরীক্ষার্থীদের জন্য জীববিজ্ঞান এর প্রথম অধ্যায় জীবন পাঠ এর চতুর্থ নম্বর ক্লাস নিয়ে আলোচনা করব এবং চতুর্থ নম্বর ক্লাসে আমরা জীবের শ্রেণীবিন্যাস নিয়ে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের বাকি ক্লাসগুলো পেতে চাইলে আমাদের মূল চ্যানেলে আসতে হবে। প্লেলিস্ট অপশনে ক্লিক করে নিচের দিকে গেলেই বাকি ক্লাসগুলো তোমরা এখান থেকে দেখে নিতে পারবে। তো আজকের আলোচ্য বিষয় হচ্ছে জীবের শ্রেণীবিন্যাস। জীবের শ্রেণীবিন্যাস বা শুধুমাত্র শ্রেণীবিন্যাস যদি বলে, তাহলে আমরা যে সংজ্ঞাটা দিব বা লিখব সেটা হচ্ছে পারস্পরিক মিল ও অমিলের ভিত্তিতে জীবকে বিভিন্ন দল ও উপদলে বিন্যাস করা। বিন্যাস মানে কি? ভাগ করার পদ্ধতিকে শ্রেণীবিন্যাস বা জীবের শ্রেণীবিন্যাস বলা হয়ে থাকে। তো এখানে দেখো পারস্পরিক মিল ও অমিলের ভিত্তিতে। তো এখানে আমাদের একটা বিষয় জানতে হবে, সেটা হচ্ছে মিল এবং অমিল, অর্থাৎ সাদৃশ্য ও বৈসাদৃশ্য। তো কোন কোন জিনিসের জিনিসের উপরে ভিত্তি করে মিল এবং অমিল খোঁজা হয়, তো তার ভিতরে আমি দুইটা জিনিস এখানে উপস্থাপন করেছি, আরো অনেক অনেক বিষয় রয়েছে, তোমাদের বোঝার সুবিধার জন্য আমি এখানে দুইটা জিনিস দেখিয়েছি। যেমন দেখো দেহের আকার এবং জীবন পদ্ধতি। মানে দেহের আকার মানে একটা দুইটা জীবের ভিতরে দেহের আকার কেমন তার উপরে ভিত্তি করে মিল এবং অমিল খোঁজা হতে পারে। আবার জীবন পদ্ধতি কেমন তার উপরে ভিত্তি করে মিল এবং অমিল খোঁজা হতে পারে, ঠিক আছে। যেমন দেখো দেহের আকার, কার কোন কোন জীব অনুবীক্ষণ যন্ত্র দিয়ে দেখতে হয়, তাই না? তাদেরকে কি বলা হয়? অনুবীক্ষণিক প্রাণী বলা হয়, বা অনেক ছোট আর কি, মাইক্রো অ্যানিম্যাল বলা হয়। আবার কোন কোন প্রাণী অনেক বড়, খালি চোখে তো দেখাই যায়, তার অনেক বড় আর কি, তো এটা এগুলোকে বলা হয় ম্যাক্রো অ্যানিম্যাল বলা হয়। তো এই যে মানে দেহের আকার ছোট নাকি বড়, এই সমস্ত বিষয়ে যেমন মিল অমিল খোঁজা হয়, তেমন জীবন পদ্ধতি কেমন, এরা কি স্বাধীনভাবে থাকতে পারে নাকি পরজীবী হিসেবে থাকে, তাই না? এর উপরে ভিত্তি করে মিল এবং অমিল খোঁজা হয়। এরকম আরো অনেক বিষয় রয়েছে, তাই না? যেমন প্রতিসাম্যতা রয়েছে, তারপরে জীবটা কি দিনে দিনে খাবার গ্রহণ করে নাকি রাতে খাবার গ্রহণ করে, এই সমস্ত বিষয় সহ আরো অনেক বিষয় রয়েছে যার উপরে ভিত্তি করে মিল এবং অমিল খোঁজা হয়। এবং এজন্যই সংজ্ঞাটা এরকম বলা হচ্ছে যে পারস্পরিক পারস্পরিক মিল এবং অমিলের ভিত্তিতে জীবকে বিভিন্ন দল ও উপদলে বিন্যাস করার পদ্ধতিকে শ্রেণীবিন্যাস বা জীবের শ্রেণীবিন্যাস বলা হয়ে থাকে, ঠিক আছে। এখানে মাত্র দুইটা বিষয় তুলে ধরা হয়েছে, এছাড়াও অনেক বিষয় রয়েছে যার উপরে ভিত্তি করে মিল এবং অমিল খোঁজা হয়, ঠিক আছে। তোমাদের যখন ইন্টারে পড়বা, ইন্টার সেকেন্ড ইয়ারের জীববিজ্ঞানের প্রথম অধ্যায়ে এই বিষয়গুলো বিস্তারিত আলোচনা করা থাকবে, ঠিক আছে। আমাদের যতটুকু দরকার এখানে আছে সিলেবাসে ততটুকুই আলোচনা করলাম আর কি। এই বিষয়গুলো তো নাই, তারপর বললাম। এখন আমরা আলোচনা করব হচ্ছে শ্রেণীবিন্যাস বিদ্যা কাকে বলা হয় বা টেকজোনমি কাকে বলা হয়। পরীক্ষায় যদি আসে টেকজোনমি বা হচ্ছে শ্রেণীবিন্যাস বিদ্যা কাকে বলা হয়, জীববিজ্ঞানের যে শাখায় জীবের শ্রেণীবিন্যাস ও তার রীতি নীতিগুলো নিয়ে আলোচনা করা হয় তাকে শ্রেণীবিন্যাস বিদ্যা বা টেক্সোনমি বলা হয়। ঠিক আছে, কি নিয়ে আলোচনা করা হয় এই শাখায়? জীববিজ্ঞানের এই শাখায় মানে শ্রেণীবিন্যাস বিদ্যা, এই শাখায় জীবের শ্রেণীবিন্যাস নিয়ে আলোচনা করা হয়। তো শ্রেণীবিন্যাস কাকে বলা হয় সেটা তো আমরা জানলাম, এবং ওই শ্রেণীবিন্যাসের কতগুলো নিয়ম বা রীতিনীতি রয়েছে ওই বিষয়গুলো নিয়েও শ্রেণীবিন্যাস বিদ্যাতে আলোচনা করা হয়। তাহলে জীববিজ্ঞানের যে শাখায় জীবের শ্রেণীবিন্যাস এবং ওই শ্রেণীবিন্যাসের রীতিনীতি বা নিয়ম কানুন নিয়ে আলোচনা করা হয় তাকে শ্রেণীবিন্যাস বিদ্যা বলা হয়। ওকে, এখন দেখো এখানে শ্রেণীবিন্যাস বিদ্যার জনককে, মানে who is the father of taxonomy. ঠিক আছে, এখানে শ্রেণীবিন্যাস বিদ্যার যিনি জনক তিনি হলেন ক্যারোলাস লিনিয়াস। ক্যারোলাস লিনিয়াস, আমরা যে ছবিটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে বিজ্ঞানী ক্যারোলাস লিনিয়াসের ছবি। তো এই ক্যারোলাস লিনিয়াস তিনি সতেরোশো সাত সালে জন্মগ্রহণ করেন এবং সতেরোশো আটাত্তর সালে মৃত্যুবরণ করেন। এইগুলো কিন্তু তোমাদের এমসিকিউতে আসতে পারে। প্রথম এমসিকিউ এরকম আসতে পারে যে শ্রেণীবিন্যাসের বিদ্যার শ্রেণীবিন্যাস বিদ্যার জনককে কি হবে? ক্যারোলাস লিনিয়াস। তার জন্ম কত সালে? সতেরোশো সাত সালে। মৃত্যু কত সালে? সতেরোশো আটাত্তর সালে। এবং তিনি কোন দেশের অধিবাসী ছিলেন? দেশটা হবে সুইডিশ, এবং তিনি ছিলেন প্রকৃতিবিদ ছিলেন প্রকৃতিবিদ ছিলেন। ঠিক আছে, তো তিনি কোন বিশ্ববিদ্যালয় থেকে ডিগ্রি লাভ করেন? সতেরোশো পঁয়ত্রিশ সালে আপসালা বিশ্ববিদ্যালয় থেকে তিনি চিকিৎসা শাস্ত্রে ডিগ্রি লাভ করেছিলেন। ঠিক আছে, এইটা কিন্তু আমাদের এমসিকিউতে আসতে পারে যে তিনি কোন বিশ্ববিদ্যালয় থেকে ডিগ্রি লাভ করেছিলেন, সেটা হচ্ছে আপসালা বিশ্ববিদ্যালয় থেকে। কত সালে? সতেরোশো পঁয়ত্রিশ সালে। কোন কোন বিষয়ের উপরে তিনি ডিগ্রি লাভ করেছিলেন? চিকিৎসা শাস্ত্রে তিনি ডিগ্রি লাভ করেছিলেন। এরপরে তার পেশা কি ছিল? আপসালা বিশ্ববিদ্যালয়ে তিনি অ্যানাটমির অধ্যাপক ছিলেন। তার মানে তিনি যে বিশ্ববিদ্যালয় থেকে চিকিৎসা শাস্ত্রে ডিগ্রি লাভ করেছিলেন ওই বিশ্ববিদ্যালয় অর্থাৎ আপসালা বিশ্ববিদ্যালয়েই তিনি অধ্যাপক ছিলেন। ঠিক আছে, মানে পেশা, তার পেশা শুরু করেন তিনি শিক্ষকতা হিসাবে। তো তার যে সাবজেক্টটা ছিল, মানে তিনি কোন বিষয়ের অধ্যাপক ছিলেন? অ্যানাটমির বিষয়ে অধ্যাপক ছিলেন। এভাবে এমসিকিউ গুলো কিন্তু হতে পারে। তো এখানে তার অবদান কি? শ্রেণীবিন্যাসে তার অবদান কি? অবদান হচ্ছে প্রথম, তিনি প্রথম জীববিজ্ঞানের একটা পূর্ণ শ্রেণীবিন্যাস শ্রেণীবিন্যাস করেন এবং তার নামকরণের ভিত্তি প্রবর্তন করেন। এজন্য ক্যারোলাস লিনিয়াস অর্থাৎ ছবিতে যে যাকে দেখতে পাচ্ছি তাকে শ্রেণীবিন্যাস বিদ্যার জনক বলা হয়। তাহলে পরীক্ষা যদি আসে এই ধরনের প্রশ্ন, তাহলে এখানে আমরা যেন ঠিকঠাক অ্যান্সার করতে পারি। এখন তোমাদের পরীক্ষায় আরো একটা প্রশ্ন হতে পারে, সেটা হচ্ছে শ্রেণীবিন্যাসের উদ্দেশ্য বা প্রয়োজনীয়তা বা কারণ কি? শ্রেণীবিন্যাসের উদ্দেশ্য, প্রয়োজনীয়তা বা কারণ, মানে কেন আমরা শ্রেণীবিন্যাস করব, ঠিক আছে না? এরকম যদি প্রশ্ন হয় যে শ্রেণীবিন্যাসের উদ্দেশ্য, প্রয়োজনীয়তা বা কারণ কি, তো কারণ হচ্ছে প্রতিটি জীবের জীবের দল উপদল সম্বন্ধে জ্ঞান আহরণ করা, মানে প্রত্যেকটা পৃথিবীতে তো কত জীব রয়েছে, তাই না? উদ্ভিদ, প্রাণী, তারপরে এখানে অণুজীব রয়েছে। তো এই সমস্ত জীবের মানে প্রত্যেকটা জীবের দল এবং উপদল সম্বন্ধে কি করা? জ্ঞান আহরণ করা, মানে জানা, তাই না? এইবার যে জ্ঞানটাকে আমরা আহরণ করলাম, ওই আহরিত জ্ঞানকে সঠিকভাবে সংরক্ষণ করা, মানে সঠিকভাবে লিখে রাখতে হবে বা সঠিকভাবে সেগুলোকে সংরক্ষণ করা, এটাও কিন্তু শ্রেণী বিন্যাসের উদ্দেশ্য। এবং পূর্ণাঙ্গ যে জ্ঞানটা আমরা পেলাম, ঠিক আছে, ওই জ্ঞানকে সংক্ষিপ্তভাবে উপস্থাপন করতে, যাতে করে অন্যরাও এই বিষয় সম্পর্কে জানতে পারবে। প্রতিটি জীবকে শনাক্ত করে তার নামকরণের ব্যবস্থা করা, প্রত্যেকটা জীবেরই কিন্তু বৈজ্ঞানিক নামকরণ রয়েছে, ঠিক আছে, ওই নামকরণের ব্যবস্থা করা, এটাও কিন্তু শ্রেণী বিন্যাস শ্রেণী বিন্যাসের উদ্দেশ্য বা প্রয়োজনীয়তা বা কারণ। পরীক্ষা যদি আসে শ্রেণী বিন্যাসের উদ্দেশ্য কি বা কারণ কি বা প্রয়োজনীয়তা কি, তাহলে এই চারটা পয়েন্ট লিখে দিতে পারবো আমরা। অথবা তুমি যদি চাও আরো অনেক পয়েন্ট রয়েছে, আরো খুঁজলে আরো অনেক কিছু পাবা তুমি, তো ওখান থেকেও কতগুলো লাইন তোমরা লিখে দিতে পারবা, ঠিক আছে। এই চারটা বিষয় তোমরা মনে রাখবা। এখন আমরা জানবো যে জীব জগৎ কাকে বলা হয়। আমাদের চারপাশে যে সকল জিনিস আছে, তাই না, কত তো জিনিস রয়েছে, চেয়ার, টেবিল, তারপরে দেখো কত পশু পাখি রয়েছে, গাছপালা রয়েছে। তো এদের মধ্যে অর্থাৎ তাদের মধ্যে যাদের জীবন আছে, অর্থাৎ যাদের কি জীবন ধারণ করে যারা, মানে যাদের জীবন আছে, যাদের কি হয় দৈহিক বৃদ্ধি ঘটে। যখন যখন আমরা ছোট ছিলাম, একদম ছোট ছিলাম না, আমাদের উচ্চতা তো মনে করো এক সময় হয়তোবা এরকম এক ফিট ছিল এরকম, তো এখন মনে করো তুমি অনেক বড় হয়ে গিয়েছো, তোমার উচ্চতা এখন পাঁচ ফিট সাত ইঞ্চি আট ইঞ্চি বা আট ছয় ফিট এরকম উচ্চতা। তো এই যে দৈহিক তোমার বৃদ্ধি ঘটলো। আবার দেখো একটা গাছ ছোট থাকে, এই গাছটা অনেক বড় হয়ে যায়, তাই না? তো এই যে দেহের যে বৃদ্ধি ঘটতেছে এটাকে কি বলা হয়? দৈহিক বৃদ্ধি। আবার প্রজনন ক্ষমতা, মানে প্রত্যেকটা জীবের প্রজনন ক্ষমতা রয়েছে, তাই না? প্রজনন ক্ষমতা বলতে জীব তার অনুরূপ জীবের জন্ম দিতে পারে। তুমি যদি তুমি মানুষ, তাহলে তুমি কিরকম আহ জীব জন্ম দিবা, তোমার মতো দেখতে বাচ্চা তুমি জন্ম দিবা, তাই না? যখন তুমি বড় হবা, বিয়ে করবা, তোমার বাচ্চা হবে, ওই বাচ্চাটা দেখতে তোমাদের মতোই হবে, তাই না? তো এটাকে বলা হয় প্রজনন ক্ষমতা। তো যাদের জীবন আছে, দৈহিক বৃদ্ধি ঘটে এবং প্রজনন ক্ষমতা রয়েছে, অর্থাৎ সন্তান জন্মদানের ক্ষমতা রয়েছে, তাদেরকে কি বলা হয়? জীব বলা হয়। তো আমরা জানি যে যাদের জীবন আছে তারাই হচ্ছে জীব। এবং এই যে এই সমস্ত জীবদেরকে নিয়ে যে যে জগৎটা গঠিত হয়েছে, ওই জগৎটাকেই বলা হয় জীব জগৎ। তাহলে পরীক্ষায় যদি আসে জীব জগৎ কাকে বলা হয়, তাহলে আমরা এই সংজ্ঞাটা দিয়ে দিতে পারি যে আমাদের চারপাশে যা কিছু আছে তাদের মধ্যে যাদের জীবন আছে, দৈহিক বৃদ্ধি ঘটে, প্রজনন ক্ষমতা আছে, তাদেরকে জীব বলা হয়। আর এই সমস্ত জীবদেরকে নিয়ে যে জগৎ গঠিত হয়েছে তাকে জীব জগৎ বলা হয়, ঠিক আছে।
তো এটা গেল সংজ্ঞা। এখন এই যে জীব জীব জগৎ, সেই জীব জগতের শ্রেণী বিভাগ নিয়ে আলোচনা করব, ঠিক আছে? বিভিন্ন সময়ে বিভিন্ন বিজ্ঞানীরা জীব জগতের বিভিন্নভাবে শ্রেণী বিন্যাস করেছেন বা ভাগ করেছেন, ঠিক আছে? যেমন দেখো, আমরা এখানে একটা ছক আকারে এটাকে উপস্থাপন করেছি, বিজ্ঞানী এবং সময়কাল দিয়েছি এবং ওই সমস্ত বিজ্ঞানী কিভাবে শ্রেণী বিন্যাস করেছেন সেটা আমরা আলোচনা করব। যেমন দেখো, ক্যারোলাস লিনিয়াস থেকে শুরু করে বিংশ শতাব্দীর মাঝামাঝি পর্যন্ত। তো ক্যারোলাস লিনিয়াসের জন্ম কত সাল ছিল একটু আগে আমরা দেখলাম, সতেরোশো সাত সালে তিনি জন্মগ্রহণ করেন এবং সতেরোশো আটাত্তর সালে তিনি মৃত্যুবরণ করেন। তো ও মনে করো ওই ক্যারোলাস লিনিয়াসের সময়, অর্থাৎ সতেরোশো আটাত্তর সালে ধরো, ওখান থেকে শুরু করে বিংশ শতাব্দীর মাঝামাঝি অর্থাৎ উনিশশো পঞ্চাশ সাল এরকম এরকম একটা টাইম, এর মাঝামাঝি সময়ে পুরা জগৎকে, জীব জগৎকে দুইটা ভাগে ভাগ করা হয়েছিল। সেটা হচ্ছে উদ্ভিদ জগৎ এবং প্রাণী জগৎ। সমস্ত পৃথিবীর সমস্ত গাছপালা নিয়ে উদ্ভিদ জগৎ এবং সমস্ত প্রাণী, ঠিক আছে না? যেমন আমরা প্রাণী, তারপরে পশু পাখি, ছাগল, গরু, হাঁস, মুরগি যেগুলা, এগুলো নিয়ে প্রাণী জগৎ গঠিত হয়েছিল, ঠিক আছে? কোন সময়ে? ওই যে ক্যারোলাস লিনিয়াসের সময় থেকে শুরু করে বিংশ শতাব্দীর মাঝামাঝি, অর্থাৎ মনে করো সতেরোশো আটাত্তর সাল থেকে শুরু করে উনিশশো পঞ্চাশ সাল, এই সময়ের আনুমানিক এই সময়ের মাঝামাঝি পুরা জীব জগৎকে উদ্ভিদ জগৎ এবং প্রাণী জগৎ এই দুইটা ভাগে ভাগ করা হয়েছিল। এরপরে মানে উনিশশো পঞ্চাশ সালের পরে একজন বিজ্ঞানী, তার নাম হচ্ছে আর এইচ হুইটেকার। এই আর এইচ হুইটেকার তিনি উনিশশো উনসত্তর সালে সমস্ত জীবজগৎকে তিনি পাঁচটি রাজ্য বা ফাইভ কিংডমে ভাগ করেছিলেন, ঠিক আছে? তাহলে পরীক্ষা আসতে পারে যে পাঁচটি রাজ্য বা ফাইভ কিংডমে পুরা জীবজগৎকে ভাগ করেছিলেন কোন বিজ্ঞানী? R H Whittaker. R H Whittaker কত সালে করেছিলেন তিনি? উনিশশো উনসত্তর সালে তিনি করেছিলেন, তাই না? যখন আমাদের মুক্তিযুদ্ধ হয় উনিশশো একাত্তর সালে, তার আগে দুই বছর আগে, তাই না? তখন তিনি কি করেছিলেন? পুরা জীবজগৎকে পাঁচটি রাজ্যে ভাগ করেছিলেন। এই পাঁচটি রাজ্য কি কি? দেখো, রাজ্য এক, রাজ্য একের নাম হচ্ছে মনেরা, রাজ্য দুই নাম হচ্ছে প্রোটিস্টা, রাজ্য তিন নাম হচ্ছে ফানজাই, রাজ্য চার নাম হচ্ছে প্লান্টি, রাজ্য পাঁচ নাম হচ্ছে অ্যানিমেলিয়া। এই পাঁচটি রাজ্যে আর এইচ হুইটেকার উনিশশো উনসত্তর সালে কি করেছিলেন? ভাগ করেছিলেন। তো পাঁচটি রাজ্য বা ফাইভ কিংডম হচ্ছে এই মনেরা, প্রোটিস্টা, ফানজাই, প্লান্টি এবং অ্যানিমেলিয়া।
এরপরে মানে আর এইচ হুইটেকার উনিশশো উনসত্তর সালে যে পাঁচটি কিংডমে ভাগ করলেন, এরপরে আর একজন বিজ্ঞানী, তার নাম হচ্ছে মার্গুলিস। মার্গুলিস উনিশশো চুয়াত্তর সালে, স্বাধীনতার পরে, আমাদের বাংলাদেশ স্বাধীনতার পরে, তাই না? তো উনিশশো চুয়াত্তর সালে তিনি কি করেছেন? তিনি সমস্ত জীবজগৎকে দুইটি ভাগে ভাগ করেছেন। একটা হচ্ছে সুপার কিংডম এক এবং সুপার কিংডম দুই, অর্থাৎ দুইটি সুপার কিংডমে ভাগ করেছেন তিনি। তো তার ভাগ করা যে অংশটা সেটা হচ্ছে সুপার কিংডম এক, এটাকে প্রোকারিওটা বলা হয়। এই সুপার কিংডম এককে প্রোকারিওটা বলা হয় এই জীবটাকে। আর সুপার কিংডম দুই এটাকে ইউক্যারিওটা বলা হয়, ঠিক আছে? তো এখানে মার্গুলিস কত সালে এই কাজটি করেছিলেন? উনিশশো চুয়াত্তর সালে। তিনি কি করেছিলেন? পুরা জীবজগৎকে দুইটি সুপার কিংডমে ভাগ করেছিলেন। সেই সুপার কিংডম গুলো কি কি? সুপার কিংডম এক, যাকে প্রোকারিওটা বলা হয়, এবং সুপার কিংডম দুই, যাকে ইউক্যারিওটা বলা হয়। এখন এই যে আর এইচ হুইটেকার যে পাঁচটা রাজ্যে তিনি জীবজগৎকে ভাগ করেছিলেন, তার প্রথম রাজ্যটা ছিল মনেরা, অর্থাৎ রাজ্য এক। মার্গুলিস যেটা করেছেন, তিনি সুপার কিংডম একের ভিতরে অর্থাৎ প্রোকারিওটার ভিতরে এই আর এইচ হুইটেকারের ভাগ করা রাজ্য এক অর্থাৎ মনেরাকে তিনি এই সুপার কিংডম একের ভিতরে ঢুকিয়ে দিয়েছিলেন, ঠিক আছে? মানে এখানে স্থান দিয়েছেন। আর সুপার কিংডম দুয়ের ভিতরে আর এইচ হুইটেকারের বাকি যে চারটা রাজ্য রয়েছে, তিনি অর্থাৎ মার্গুলিস কি করেছিলেন? মার্গুলিস এটা করেছিলেন, ওই বাকি যে চারটা রাজ্য রয়েছে ওই চারটাকে তিনি সুপার কিংডম দুই অর্থাৎ ইউক্যারিওটা এই জীবের ভিতরে তিনি স্থান দিয়েছিলেন। অর্থাৎ দেখো এখানে প্রোটিস্টা, ফানজাই, প্লান্টি এবং অ্যানিমেলিয়া এই চারটা রাজ্য মিলে সুপার কিংডম দুই অর্থাৎ ইউক্যারিওটা এই এইটাকে তিনি ভাগ করেছিলেন। আর ওই যে আর এই হুইটেকারের প্রথম যে রাজ্যটা ছিল মানে রাজ্য এক, মনেরা রাজ্য, ওটাকে মার্গুলিস কি করেছেন? সুপার কিংডম এক অর্থাৎ প্রোকারিওটার ভিতরে স্থান দিয়েছেন। এভাবেই বিভিন্ন বিজ্ঞানী বিভিন্ন সময়ে পুরা জীবজগৎকে বিভিন্ন ভাবে শ্রেণীবিন্যাস করেছেন বা ভাগ করেছেন। যেমন দেখো পরীক্ষায় তো এগুলো আসবে এরকম ভাবে, ক্যারোলাস লিনিয়াস থেকে শুরু করে বিংশ শতাব্দীর মাঝামাঝি পর্যন্ত উদ্ভিদ জগৎ এবং প্রাণী জগৎ। তারপরে আর এইচ হুইটেকার আসে, তিনি আবার পাঁচটা রাজ্যে ভাগ করেন। তারপরে মার্গুলিস আসেন উনিশশো চুয়াত্তর সালে, তিনি আবার সমস্ত জীবজগৎকে সুপার কিংডম এক এবং সুপার কিংডম দুয়ে ভাগ করেন। সুপার কিংডম একের মধ্যে ওই যে আর এস হুইটেকার ছিলেন, তার রাজ্য এক অর্থাৎ মনেরা রাজ্যকে স্থান দিয়েছেন। আর বাকি যে চারটা রাজ্য অর্থাৎ কার রাজ্য, ওই যে আর এস হুইটেকারের বাকি যে চারটা রাজ্য, রাজ্য দুই তিন চার পাঁচ অর্থাৎ প্রোটিস্টা, ফানজাই, প্লান্টি এবং অ্যানিমেলিয়া, এটাকে তিনি সুপার কিংডম দুইয়ে, সুপার কিংডম দুই অর্থাৎ ইউক্যারিওটাতে স্থান দিয়েছেন। কে দিয়েছেন? মার্গুলিস। কত সালে? উনিশশো চুয়াত্তর সালে। এইভাবেই তোমরা পড়াশোনা করবা, এভাবেই তোমরা নোট করবা, দেখবা পরীক্ষায় তোমরা অনেক অনেক ভালো করতে পারবা ইনশাল্লাহ। শিক্ষার্থীরা, তোমরা যারা নবম এবং দশম শ্রেণীতে রয়েছো তোমাদের জন্য আমাদের একটা অনলাইন কোর্স চালু করা রয়েছে, অলরেডি চালু হয়ে গিয়েছে আলহামদুলিল্লাহ, অনেকেই এখানে ভর্তি হয়েছে এবং ক্লাস করে। এইটা হচ্ছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকার বিনিময়ে তোমরা পাঁচটা সাবজেক্ট পড়ার সুযোগ পাবা। পাঁচটা সাবজেক্টের ভিতরে রয়েছে পদার্থ বিজ্ঞান, রসায়ন বিজ্ঞান, জীব বিজ্ঞান, সাধারণ গণিত এবং উচ্চতর গণিত। সপ্তাহে সাত দিনই তোমাদের ক্লাস হয়, প্রতিদিন দুইটা করে ক্লাস হয়। হ্যাঁ, ক্লাসগুলো যদি করতে চাও তাহলে আমাদের পুরা এই বছর ধরে অর্থাৎ পঁচিশ সাল পর্যন্ত ইনশাল্লাহ এই টাকাতেই আমরা ভর্তি করব। তোমরা যদি কেউ ভর্তি হতে চাও তাহলে এই number zero one six two zero one zero three four nine five এই নাম্বারে যোগাযোগ করে, এটাতে হোয়াটসঅ্যাপও রয়েছে, ইমো রয়েছে, তোমাদের যদি আরো কোনো কিছু জানার দরকার থাকে তো জেনে তোমরা ভর্তি হতে পারো। এরপরে যারা হচ্ছে আর্টস এবং কমার্সে রয়েছে তাদের জন্য গণিত এবং সাধারণ বিজ্ঞান রয়েছে মাত্র দুইশো বিশ টাকার বিনিময়ে। দুইটা সাবজেক্ট পড়ার সুযোগ পাবা। যদি কেউ ভর্তি হতে চাও তাহলে এই যে নাম্বারটা zero one six two zero one zero three four nine five এই নাম্বারে যোগাযোগ করে ভর্তি হতে পারো। আর যদি তোমরা আমাদের অফলাইন কোর্সে সরাসরি চলে আসতে চাও, মানে আমাদের কোচিং এ এসে পড়তে চাও, তাহলে আমাদের কোচিংটা হচ্ছে মসত্তর পশ্চিম মেরুলবাড্ডা, ঢাকা বারোশো বারো। এটা হচ্ছে ব্র্যাক ইউনিভার্সিটির পকেট গেটের যে গলি আছে, ওই গলির মাথায় আমাদের এই কোচিংটা রয়েছে। তোমরা এখানে এসে সরাসরি যদি ঢাকার আশেপাশে কেউ থাকো, মানে ব্র্যাক ইউনিভার্সিটির আশেপাশে, তো অর্থাৎ এখানে বনশ্রী, তারপরে ডিআইটি প্রজেক্ট সহ আশেপাশে যে সমস্ত এলাকা রয়েছে এখানে এসে সরাসরি ভর্তি হতে পারো যদি কেউ থেকে থাকো। তো এরপর দেখো এখানে একটা চিত্রের মাধ্যমে আমরা বিষয়টা ক্লিয়ার করব। যেমন জীবজগৎকে সুপার কিংডম একে ভাগ করেছেন মার্গুলিস এবং সুপার কিংডম দুয়ে ভাগ করেছেন। তো সুপার কিংডম একের ভিতরে রাজ্য অর্থাৎ মনেরা রাজ্যটা পড়ে, রাজ্য এক অর্থাৎ মনেরা রাজ্য। আর সুপার কিংডম দুইয়ের ভিতরে আছে রাজ্য দুই, তিন, চার এবং পাঁচ। রাজ্য দুইয়ের ভিতরে আছে প্রোটিস্টা, ফানজাই, প্লান্টি এবং অ্যানিমেলিয়া। তো এই হচ্ছে আজকের আলোচ্য বিষয়সমূহ। ইনশাআল্লাহ পরবর্তী ক্লাসে এরপর থেকে আলোচনা করব। তো আজকের ক্লাসটা তোমার কাছে কেমন লাগলো সেটা কমেন্ট করে জানিয়ে দিও। আর যদি ভালো লাগে তাহলে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে ক্লাসটি বন্ধুদের সাথে শেয়ার করে দিও। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।